India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আদানি গ্রুপের দিগ্গজ কোম্পানি আদানি পাওয়ার। তো আদানি পাওয়ারকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার নিউজটা কি দেখলে দেখা যাবে, দেখুন Adani power to invest rupees কত 63,000 crore in power project, কোথায়? আসামে। তো 63,000 করোড় কিন্তু পাওয়ার প্রজেক্টের জন্য ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে আদানি গ্রুপের এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন আদানি গ্রুপ আজকের দিনে অর্থাৎ ফ্রাইডেতে অ্যানাউন্সমেন্ট করেছে তারা কত 630 বিলিয়ন রুপি ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে 63,000 করোড় বলতে পারেন। আর ডলার ফর্মে দেখলে $7.17 বিলিয়ন। কিসের জন্য? To major energy project in north eastern state Assam. তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ আদানি গ্রুপের জন্য, তার পাশাপাশি আদানি পাওয়ারের জন্য, যেখানে আদানি পাওয়ারের বিজনেস বাড়বে, যেটা কিন্তু কোল পাওয়ার প্ল্যান্ট। তো এই প্ল্যান্ট থেকে এক্সপেক্ট করা হচ্ছে যে কাজ মোটামুটি শুরু হবে, মানে পাওয়ার তৈরি করার কাজ ডিসেম্বর 2030। NBCC একটা PSU company, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করার পিছনে কারণ কি? কারণ Q2 এর রেজাল্ট সেপ্টেম্বর, জুন এবং এক বছর আগের সেপ্টেম্বর। তো দেখলে দেখা যাবে, দেখুন 2446 এক বছর আগে, সেটা আগের কোয়ার্টারে 2391, এই কোয়ার্টারে 2910। তো দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির কিন্তু ইনকাম বেড়েছে। খরচা দেখলে দেখা যাবে 2346 এক বছর আগে, আগের কোয়ার্টারে 2281, এই কোয়ার্টারে 2809। তো ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে অনলি ফর 100 করোড়, আগের কোয়ার্টারে 110, এই কোয়ার্টারে 100। তো দেখলে দেখাবে ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু ডাউন হয়েছে অপারেটিং প্রফিট। তারপরে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, কোম্পানির মেন প্রফিট, তো নেট প্রফিট দেখলে দেখাবে 125 এক বছর আগে, আগের কোয়ার্টারে 135, এই কোয়ার্টারে 157। তো নেট প্রফিটে দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে। এই জাম্প করার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে আদার্স ইনকাম। তো দেখলে দেখা যাবে, দেখুন আদার্স ইনকামের মধ্যে এক বছর আগে অনলি ফর 67 ছিল, আগের কোয়ার্টারে 74, এই কোয়ার্টারে 107। তো এই আদার্স ইনকামগুলো যোগ হওয়ার জন্য কিন্তু নেট প্রফিটটা এত জাম্প করেছে। তো কোম্পানি যথেষ্ট ভালো প্রফিট প্রেজেন্ট করেছে, এই কারণেই কোম্পানির শেয়ারের মধ্যে কিন্তু আজকে এতটা ভালো একটা আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা গেছে। তো কোম্পানি যথেষ্ট ভালো প্রফিট প্রেজেন্ট করেছে এবং তার সাথে সাথে কোম্পানি কিন্তু সেকেন্ড ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। কোম্পানি যে ডিভিডেন্ড দিয়েছে না সেটা 21 পয়সা করে পার শেয়ার। তো কোম্পানি রেকর্ড ডেট কবে রেখেছে? রেকর্ড ডেট রেখেছে 19শে নভেম্বর 2025। স্যার আবারও একটা ব্যাপক বড় আইপিওর কথা শোনা যাচ্ছে।
তো কোন কোম্পানির আইপিও দেখলে দেখা যাবে এসবিআই ফান্ড, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের যে অ্যাসেট ম্যানেজমেন্ট, এসবিআই যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে না, সেই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি তার আইপিও নিয়ে আসতে চলেছে। কত বড় আইপিও? 1.2 বিলিয়নের আইপিও, যেটা আসবে কবে? বলা হচ্ছে 2026-এর ফার্স্ট হাফে আসতে পারে। তো যারা আইপিওতে বিড করেন তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ, যেখানে এসবিআই মিউচুয়াল ফান্ড তার আইপিও নিয়ে আসতে চলেছে। স্যার ভোডাফোন আইডিয়া কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনেও কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কারণ কি? কারণ আমরা সবাই জানি যে এজিআর ডিউস সেখান থেকে কিছু রিলিফ পাচ্ছে, তার পাশাপাশি Q2 এর রেজাল্ট যেখানে কোম্পানি কিন্তু তার লসটাকে ন্যারো করেছে। তো এই কারণে বলতে পারেন যে মানুষের মধ্যে একটা ক্রেজ দেখা যাচ্ছে কি ভোডাফোন আইডিয়া শেয়ার কিনতে হবে। একটু সাবধানে স্যার, কোম্পানিটা কিন্তু লাস্ট 1 থেকে 1.5 মাসের মধ্যে 50% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানি এখনও পর্যন্ত পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি হয়ে যায়নি, প্রচুর পরিমাণে কোম্পানির ডেট রয়েছে, জাস্ট কিছু রিলিফ পেয়েছে কোম্পানিটা, যেখানে গভর্নমেন্ট সাপোর্ট করছে ঠিক আছে, গভর্নমেন্টের কাছে স্টেক আছে সবচেয়ে বেশি, তাও ঠিক আছে, তবুও কোথাও যেন একটা রিস্ক থেকে যায়। যার জন্যই বলছি স্যার, দেখছি কমেন্টসে লিখছে স্যার ভিআইকে নিয়ে কী করবো, ভিআইকে নিয়ে করবো, তার জন্যই কিন্তু এই সতর্কবার্তা। তারপরে চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। তবে আজকের দিনে ভোডাফোনকে নিয়ে নতুন কোনো নিউজ আসেনি, যার জন্য কোম্পানি ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যা নিউজ ছিল সব পুরনো। স্যার TATA MOTORS, এখন দুটো company, Tata Motors passenger vehicles এবং টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকলস। তো কোম্পানি তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে কে? Tata motor passenger vehicles Q2 এর রেজাল্ট, যেখানে বলছে কত যে লস পোস্টেড, অর্থাৎ লস করেছে company in first earning after Tata Motor demerger. JLR cut guidance. তো এটা কিন্তু খুব বাজে নিউজ বলতে পারেন টাটা মোটর প্যাসেঞ্জার ভেহিকলসের জন্য, যেখানে মেন বিজনেসই হচ্ছে জেএলআর। তো জেএলআর এর গাইডেন্স যে কাট করেছে না, এটা কিন্তু খুবই ব্যাড নিউজ, যেখানে কোম্পানির রেজাল্টও খুব একটা ভালো করেনি। কত? 6,368 করোড়ের লস পোস্ট করেছে কোম্পানি। তবে স্যার এটা হওয়ারই ছিল। কেন হওয়ার ছিল? কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে কোম্পানি যে ইউকেতে যে প্ল্যান্ট রয়েছে তাদের, সেখানে কি হয়েছে, সেখানে কিন্তু একটা সাইবার অ্যাটাক হয়েছে বা সাইবার ইনসিডেন্ট হয়েছে, সেখানে কিন্তু প্রচুর লসের সম্মুখীন হয়েছে টাটা মোটরের প্যাসেঞ্জার ভেহিকলস। তো মূলত এই কারণে কিন্তু কোম্পানির এই লসটা এতটা বেড়ে গেছে, যেখানে রেভিনিউতেও দেখলে দেখা যাবে 13% একটা ইয়ার অন ইয়ার বেসিস ফল দেখা গেছে। আর স্যার টাটা মোটর যে কমার্শিয়াল ভেহিকলস আছে, সেই কমার্শিয়াল ভেহিকলসকেও দেখলে দেখা যাবে কিন্তু তারাও কি বলছে যে reported a consolidated net loss দেখিয়েছে কত? 867 করোড়ের সেকেন্ড কোয়ার্টার, অর্থাৎ এই কোয়ার্টারে।
যদিও বা দেখলে দেখা যাবে কোম্পানি এই জায়গায় অর্থাৎ কমার্শিয়াল ভেহিকলসের ক্ষেত্রে কিন্তু year on year basis revenue jump করেছে 6%, 17,402 ছিল, সেটা 18,491 হয়েছে। তো স্যার ওভারঅল দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু খুব একটা যে ব্যাপক রেজাল্ট করেছে সেরকম ব্যাপার নয়। এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কিভাবে নেয়। HAL heavy recent quarter 2 result declare করছে। রেজাল্ট তো ইয়ার অন ইয়ার বেসিস বা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস ভালো করেছে, কিন্তু তাও তারপরের দিন কোম্পানিটা পড়েছিল। একের পর এক অর্ডার পাচ্ছে, গভর্নমেন্ট ডিফেন্সকে নিয়ে আরও তৎপর, ডিফেন্সকে আরও মজবুত করার জন্য, এবং ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের উপর জোর দিয়েছে। সামনে বাজেট আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে। তো মতিলাল ওসওয়াল একটা ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু HALকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত? 5800। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। রিসেন্টলি দেখতে দেখা যাবে যে কোম্পানিটা 97 তেজাস MK1 order পেয়েছে, তার পাশাপাশি জেনারেল ইলেকট্রিকের সঙ্গে নতুন ইঞ্জিন নিয়ে কিন্তু আবারও একটা ডিল সাইন হয়েছে এয়ারক্রাফটের ইঞ্জিন নিয়ে। তার পাশাপাশি ভারত সরকার থেকে প্রচণ্ড হেলিকপ্টারের অর্ডার পেয়েছে। তো অর্ডার তো যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই কোম্পানিটা এক্সিকিউশন করতে পারছে না। কিসের জন্য? বিশেষ করে ফাইটার এয়ারক্রাফটের জন্যে, কারণ ঠিক টাইমে কোম্পানিটা ইঞ্জিন পারছে না। এটাই হচ্ছে কোম্পানিটার কাছে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তবুও মতিলাল ওসওয়াল কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট অনেকটা হাই সাইড দিয়েছে, কত? 5800। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচনা করা কোম্পানিগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, কারণ মার্কেট ভলেটাইল। টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট নিউজগুলো নিয়ে আলোচনা করলাম, বাই করবেন কি করবেন না চিন্তা ভাবনা টোটালি আপনার। Thank you, ভালো থাকবেন।